বিবাহিত ভাইরা শুনছেন তো তোমরা অবিবাহিতরা শুনছো তো আমি তোমাদেরকে আজকে এমন এক গল্প শোনাচ্ছি গতকালের যেটা তোমার সারা জীবনের শিক্ষণীয় হতে পারে আর আজকের দিন আমি বিলিভ করি যদি আমি এরপর আরেকটা বক্তব্য না দেই একটা হাদিস একটা আয়াত না বলে যদি ওয়া আখির দাও আনিল الحمد لله رب বলে চলে যাই আমার এখানে আসে সার্থক যদি তোমরা বুঝতে পারো আমার কথা তোমরা মনোযোগ দিয়ে শুনো গতকাল এমন একটা প্রশ্ন আসছে আমার কাছে আমি তালাক সম্পর্কে তালাক সম্পর্কে কথাটা মনোযোগ দিয়ে শুনবেন এখানে বিবাহ অবিবাহিত করা আছে হাত অবিবাহিত করা আছে ঠিক আছে আর হাসার কিছু এই বাঙালি যেটাই করি এটা হাসে কি দুনিয়াটা কৌতম বারে অবিবাহিত হাসার কিছু হেরে গেল কি মানে বুঝলো এটাও হাসার কিছু ভাই আমি এখানে বললাম যে অবিবাহিত করা আছে সবাই হাসা শুরু করতো মানে কি করে শুরু আপনাকে বলছে ওরা পাইছে কে বলছে জবাব দিচ্ছেন আপনার তো জবাব পক্ষ থেকে ওরা তো বলেছে বসেন তেমন কখনো ব্যক্তিগত তেমন বলি না মাহফিলে এটা আপনারা অনেকে হয়তো জানেন যারা আমাকে চেনেন গতকাল আমার কাছে প্রশ্ন আসলো তালাক বিষয় আমি বেশিরভাগ সময় অ্যাভয়েড করি তালাক বিষয় প্রশ্ন এমনিতে আমি নরমালি কোনো দিন কোনো ফতোয়া দিই না যখন যখন নতুন নতুন বাংলাদেশে আসছিলাম আমি সৌদি আরব থেকে তো আরো অনেক ছোট ছিলাম রক্ত অনেক গরম ছিল তখন আমি বিদা আজ এগুলো নিয়ে প্রায় ফতোয়া দিতাম আর অনেক ভেজাল লাগতো সত্যি কথা আল্লাহ আমাকে আশ্রয় দিয়েছে কোন আমার উস্তাদরা বড়রা যারা আছে তারা আমাকে বললো যে জামশেদ ফটোয়া দিও না কোরআন শূন্য থেকে মানুষকে তুমি আহ্বান করো ভালোর দিকে ডাকো মন্দর দিকে নিষেধ করো আল্লাহ তোমাকে যতটুকু তৌফিক দিয়েছে ফতো অনেক বিস্তর বিষয় অনেক সিচুয়েশনের উপরে ফতোয়া চেঞ্জ হয় দেখা যায় একই বিষয় মানে সাবজেক্ট এক পরিস্থিতিতে দুই রকম অ্যান্সার হয় সে তোমার এখনো সেই প্রজ্ঞা যদি না হয় তুমি দিও না আর প্রজ্ঞা হলে দিও তা আমি ওনাদের কথা চিন্তা করেছি যে আমার সে প্রজ্ঞা হয়নি যে আমি দিব কারণ এখানে হানাফিরা বলে যে একসাথে তিন তালাক দিলে হয়ে যায় আর শাহি হাম্বালিরা বলে যে যতবারই তালাক দেয় একবার এখন যারা হানাফি নিজেদেরকে বলে ওনারাও কিছু দলিল দলাইল পেশ করে আর যারা সাহাফি মেলাকি আছে বা আহলেদি সালাফি আছে তারাও সোরা বাকার মধ্যে যেমন তালাক মারাতান তালাক দুইবার মানে দুই দফায় এভাবে দিয়ে বলে তো আমি চিন্তা করছি এটা বড়দের বিষয় কার বিষয় এটা আমার ম্যাটার না আমার আমার এত জিম্মেদারি নেওয়ার এখনো কতটুকু যোগ্যতা হয়নি তো বেশিরভাগ তালাকের যখন প্রশ্ন আসে আমি বড় বড় আলেম যাদেরকে চিনি যেমন আমি সৌদি আরবে ছিলাম তাহলে বেশিরভাগ যাদেরকে আমি চিনি তারা মদিনা ইউনিভার্সিটি স্কলার কেউ হাফার আল বাদান ইসলামিক সেন্টার লেকচারার কেউ রিয়াদ ইসলামিক সেন্টারের লেকচারার কেউ আল আহসা ইসলামিক সেন্টার লেকচারার সেন্টারের যাদের সাথে আমার পরিচয় আছে খুব ছোটবেলা থেকে আমি যাদেরকে চিনি যারা আমাকে খুবই আদর করে তো আমি যেটা করি যখন এই তালাকের মাসলা মাসাইল আসে নর্মালি কোনো প্রশ্ন আসলে আমি জবাব দিই না কিচ্ছু রিপ্লাই করি না কারণ আমি জানি আমি ফটো দিবো না ইগনোর করার চেষ্টা করি খুব সহজ থেকে সহজ প্রশ্ন আসলো দিতে চাই না কাউকে না কাউকে ট্রান্সফার করে দিই তো ওই একটা বোন মেসেজ লিখলো আমি ওয়ালাইকুম আসসালাম দিয়ে লিখেছি আপনি যে কোনো প্রশ্ন লিখে করেন তখন সে লিখে প্রশ্ন করলো যে তালাকের বিষয় আমি বললাম যে আমি তালাকের বিষয় কত দিতে জানি না আমি একজন বড় আলেমের নাম্বার দিচ্ছি আপনি ওনার সাথে কথা বলে আপনি জেনে নেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ওনাকে কল করি সমস্যা নেই এখন উনি আমাকে একটা ভয়েস মেসেজ পাঠালো যে

যেটা তোমার সারা জীবনের শিক্ষণীয় হতে পারে আর আজকের দিন আমি বিলিভ করি যদি আমি এর পরে আর একটা বক্তব্য না দেই একটা হাদিস একটা আয়াত না বলি যদি ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি বলে চলে যাই আমার এখানে আসা সার্থক যদি তোমরা বুঝতে পারো আমার কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো তো বললো যে আমি বেশ কিছু হুজুরের কাছে যতটুকু আমি আমি আমাকে বলেছে যে আমি আহমদুল্লাহ হুজুরকে মেসেজ করেছি উনি রিপ্লাই নি আমি আজারি হুজুরকে মেসেজ করে রিপ্লাই করেনি আমি আব্দুর রাজা বিন ইউসুফ হুজুরকে মেসেজ করেছি উনি রিপ্লাই করেনি আমি কুয়াকাটা হুজুরকে মেসেজ করেছি রিপ্লাই নি। আমি আপনি জামশেদ মজুমদারের ফেসবুকে মেসেজ করেছি রিপ্লাই নি এর মধ্যে কেউ রিপ্লাই দেয়নি আপনি আমাকে ওয়ালাইকুম আসসালাম রিপ্লাই দিয়েছেন হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়াতে আমাকে একজন হুজুর বলল আমি আমার স্বামীর সাথে থাকতে পারবো একটা হারাম কাজের মাধ্যমে কি কাজের মাধ্যমে হারাম কাজের মাধ্যমে চিন্তা হুজুর যদি বলে হারাম কাজের মাধ্যমে থাকতে পারে তাহলে হুজুর নিজে তো এটাকে হারাম বলছে জিনিসটা কি তখন আমি বোনকে আর সাহস করে কিছু না বলে আমি শেখ মুস্তাফিজুর রহমান বিন আব্দুল আজিজ আল মেদানী হাফিজাহুল্লাহ উনি সৌদি আরবে হাফারুল বাতান ইসলামিক সেন্টারে ছিল খুব আদর করে আমাকে আমি বললাম যে আমি একজন বড় আলেমের নাম্বার দিচ্ছি আপনি ওনাকে কল দিয়ে আপনার মাস্তা জেনে নেন আমাকে আপনার পুরো কথা খুলে বলার দরকার নাই আপনি ওনার সাথে ডিসকাস করেন ঠিক দুই ঘন্টা বা তিন ঘন্টা পর উনি আমাকে মেসেজ দিলো যে হুজুর আমি একটু আপনার সাথে কথা বলতে চাই আমি বললাম যে আমি আপনার সাথে কথা বলবো না আমি আপনাকে যার নাম্বার দিয়েছি যদি ওনার কথায় আপনার কিছু বুঝে না আসে তাহলে আমার কথা বুঝে আসবে না বলে যে না হুজুর ওনার সাথে আমার স্বামী কথা বলেছে তবে আমার স্বামী একটা বিষয় গোপন করে কথা বলেছে গোপন করে কথা বলার পরেও হুজুর বলেছে যে তালাক হয়ে গেছে কিন্তু এখন আমার স্বামী হাফেজে কোরআন আলেম আমার স্বামী বলছে যে ওকে আপনি শেখকে কল করে বলেন যে আপনার স্বামী এটা গোপন করেছে বলে যে আমি ভয় পাচ্ছি ওনাকে কল দিতে কারণ আমার স্বামী কথা বলে শুনি আবার কি মনে করেন আমি বলছি শুনি কিচ্ছু মনে করবে না আমি ওনাকে ফোন দিচ্ছি আপনি কথা বলেন ভদ্রমূলে কথা বলবো তখন জোহরের টাইমের সময় হয়েছে আমি ফোন দিলাম এবার মানে আমার একটু মেজাজ খারাপ হয়েছে কি খারাপ হয়েছে মেজাজ খারাপ হয়েছে ওই ভদ্র মহিলা আমাকে বারবার বলতে চেষ্টা করতেছে যে আমার একটা বাচ্চা আছে যদি এখন আমরা স্বামী স্ত্রী আলাদা হয়ে যাই আমার বাচ্চাটার কি হবে কনসার্ন কোথায় বাচ্চা আমি কল করলাম কল করে বললাম আপনি তালাক হয়েছেন বা হন নাই আমি কি এরকম কিছু বলছি বলে যান আমি বললাম ধরে আপনার স্বামী আপনাকে তালাক না দিয়ে যদি গলা একটা কোপ দিত আপনার গলাটা কাটতো কিনা বলে যে কাটতো আমরা তালাক দিল তালাক হবে এবার হুঁসে দিছে না বেহুসে দিছে রাগ করে দিছে না আদর করে দিছে মজা করে দিছে নাকি দুষ্টামি করে দিছে এইটা ম্যাটার না আপনার স্বামী যদি আপনাকে পাঁচতলা বিল্ডিং থেকে রাগ করে অথবা রাগ না করে হাসি মুখে অথবা অথবা দুষ্টামি করে যদি আপনাকে ধাক্কা দিত আপনি কি পড়তেন পাঁচতলা থেকে বলো যে পড়তাম তাহলে আপনার কেন মনে হচ্ছে না যে আপনার স্বামী আপনাকে রাগ রাগের মাথায় তালাক দিলে হবে না রাগের মাথায় ধাক্কা দিলে যদি পাঁচতলা থেকে পড়ে আপনার হাত পা ভেঙে যায় মরার সুযোগ থাকে মরে যেতে পারেন আপনি এরকম সম্ভাবনা থাকে তাহলে কেন আপনার স্বামী আপনাকে তালাক দিলে তালাক হবে না মানতে অসুবিধা কোথায় সেই স্বামীকে কবুল বলার পরে ওর সাথে থাকা বৈধ করেছে সে আল্লাহ তো তিন তালাক পরিপূর্ণ হয়ে গেলে থাকাটা অবৈধ করেছে যিনি আপনাকে এর সঙ্গ দেওয়ার জন্য বৈধ করেছে আপনি মান মেনেছেন সেটা উনি যখন অবৈধ করেছে সেটা মানছেন না কেন আপনি প্রবলেম কোথায় আপনার আপনার বাচ্চা যদি আপনার হাজব্যান্ড কালকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় মৃত্যুর পর আপনার হাজব্যান্ডকে নিয়ে আসতে পারবেন জীবিত করে না যদি আপনি মারা যান কালকে আপনারই বাচ্চা কি মারা যাবে না হবে ওকে আপনারা দুইজনই উভয় মারা গেলেন কোন অ্যাক্সিডেন্টে বাচ্চা রেখে গেলেন বউ জামাই গেলেন কোথাও ঘুরতে বা ডাক্তার দেখাতে অ্যাক্সিডেন্টে দুজন মারা গেলেন আপনারই বাচ্চা থাকবে কি বলে থাকবে তো তখন আপনাকে কি ফিরেতে পারবে কেউ মৃত্যু থেকে না তা আপনি কেন আল্লাহর বিধান মানতে এত সুবিধা হচ্ছে যদি পরিপূর্ণ তালাক হয় আপনাদের আমি বললাম শেখ কি কি প্রশ্ন করেছে বলে যে ও আমাকে বিয়ের পরে মেয়র বয়স মাত্র 18 বছর والله ভাই আমি কথা বললাম আমাকে ভয়েসে বলেছে যে ভাই আমার বয়স মাত্র আঠারো আছে আমার স্বামী খুব বদমেজা যে আমাকে তালাক দিয়েছে এখন অনুতপ্ত থাকতে চাই কত বছর বয়স একটা বাচ্চার বাচ্চার মা যে বাচ্চা ওই আমাকে বলেছে যে তিন মাস বা তিন বছর আমার শরীর মনে নাই এরকম কিছু বলেছে আমি বললাম আপনি কি মানে নিজে নিজে পছন্দ করে বিয়ে করেছেন নাকি বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছে বললো যে বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছে বললাম বিয়ের স্বামীকে চিনতেন না বলে যে ও তো ধর্মর কোনো মূল্যায়নই করে না ও আপনাকে তালাক দেয় আবার রাখে আবার তালাক দেয় আবার রাখে আবার তালাক দেয় আবার রাখে এখনো আপনাকে রাখতে রাজি আর আপনি ওর কাছে থাকতে রাজি তো বললো যে প্রথমে একদিন তালাক দিল তালাক দেওয়ার পর ওনার স্বামী বিলিভ করে একসাথে তিন তালাক দিলে তালাক হয়ে যায় উনি জানে যে এক বৈঠকে তিনবার তালাক দিলে তালাক হয়ে যায় কিন্তু শেখ মুস্তাফিদুর রহমানিকে যখন ফোন করেছে তখন উনি বলেছে একটা ধরলাম একবার তিনটাকে কয়বার ধরলাম এক বৈঠক ধরল যে আপনাকে আদ দিছে বলেছে হ্যাঁ আর দিছে যে আবার বলে যে হাত দিছে বলে যে সে গোপন করছে কিন্তু সে একদিন আমাকে বলছে তোমাকে আমি তালাক দিলাম তুমি যাচ্ছ না কেন এই কথাটুকু শেখের কাছে সে গোপন করেছে কি করেছে শেখ নাকি তখন প্রশ্ন করেছে আপনি যদি হানাফি মাসলাকের হন জীবন যদি হানাফি বিধান অনুযায়ী চলেন আর আপনার স্বামী নিজে যেহেতু হাফেজ বা আলেম ও জানে যে এক বটুকে তিনবার দিলে হয়ে যাচ্ছে আর কোরআন সন্ন্য অনুযায়ী যদি আপনি শাহি মালিকের দিকে আসেন সেই ক্ষেত্রে এক বৈঠকে যতবারই দেখো একবার ধরে একবার তো বলো যে অনেক সময় আমরা ফতোয়া দিয়ে যে ঠিক আছে মানে আপনি হানাফি কোনো বড় বিজ্ঞ আলেম থেকে মাদ্রাসা থেকে ফতোয়া নিয়ে ওনারা লিখিত ফতুয়া দেয় কি সেটা আপনি জেনে নেন মানে তালাক নিয়ে তেমন কেউ ভেজাল করতে চায় না কারণ মারা মারি কাটাকাটি হয়ে যাবে বোঝেন নাই মিছিল মিটিং হয়ে যাবে এক গ্রুপ বলবে তালাক হয়ে গেছে আরেক বলবো হয় নাই বলবো যে জানা করতেছে ও মুখুজুরের কথায় ভাই এটা বিশাল বড় একটা প্রবলেম বুঝছেন না বোঝেন নাই সত্যি আমার পক্ষে সলভ করা সম্ভব না তখন আমি ওই বোনকে বললাম বললাম যদি আপনার তালাক হয়ে যায় চলে যান ইদ্যুত পালন করে কোথাও বিয়ে বসে যায়। আর পরবর্তী স্বামীর যত্ন নিয়ে আমি মহিলাকে বললাম যে আপনার তালাক হয়েছে বা হয় নাই কোথাও দেওয়ার আমার যোগ্যতা নাই আপনি যদি মনে করেন আপনার স্বামী গোপন করেছে শেখের সাথে তালাক একবার তালাক দিছে যেটা গোপন করেছে আপনি ওনার সাথে কথা বলেন আমি আমার বন্ধুকে বলবো বোন ও আচ্ছা আমি ওই ওই মেয়েটাকে এতটুকু বললাম বললাম যে যে আপনাকে তিনবার তালাক দিল তিনবার আপনার কাছে কেন মনে হয় ও চতুর্থবার দিবে না আবার আপনার কাছে কেন মনে হলো যে চতুর্থ দিবে না আর এই তো আপনি এই স্বামী ছাড়া থাকতে পারবেন না আপনার একটা বাচ্চা আছে কেন আপনি স্বামীর সাথে এমন ব্যবহার করলেন যে ও তালাক পর্যন্ত গিয়ে বোঝাবো ওর উপায় কি ওই বেচারার উপায় কি ধরলাম ও খারাপ ওর যেতে নিকৃষ্ট পুরুষের পৃথিবীতে আমি ধরে নিলাম আপনি যদি ওর সাথে এমন ব্যবহার করেন যে ও তালাক দেওয়া ছাড়া এখানে উপায় নাই একটা ঘরে আগুন লেগে গেছে বের হবে না মানুষ মানুষ বের হবে না এই দরজা বন্ধ সেই দরজা বন্ধ সেই দরজা বন্ধ জানালা দিয়ে হলো তো মানুষ বের হবে বের হবে না আপনি এমন এক সংসারের মধ্যে কেরেঙ্গাল লাগাই দিয়েছেন কিসা কাহিনী লাগাই দিয়েছেন এমন এক অশান্তি লাগাই দিয়েছেন ও আর তালাক ছাড়া বেরোতে পারছে না এমন করলেন কেন এই যে এখন কান্নাকাটি করতেছেন এমন করলেন কেন এই যে বলতেছেন আমি এখন ধৈর্য ধরবো আমি আর মুখে মুখে বলবো না আমি আর ওর অপছন্দ হয় ওর বাবা মায়ের সাথে খোটাখুটি করলে এখন আর করবো না আমি আগে কেন ভাবেন নাই আমি আমার বন্ধুরকে বলবো তোমার স্বামী আছে ওকে গুরুত্ব দাও